গত রবিবার ৫ অক্টোবর ২০২৫ সকাল ১০টা থেকে বিকাল ৪টা পর্যন্ত লিডিং ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হয় ফল সেমিস্টার ২০২৫-এর নবীনবরণ অনুষ্ঠান। দিনব্যাপী এ আয়োজনে নবীন শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে জীবনের প্রথম দিনটি কাটান আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশে। শিক্ষার্থীদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক অভিভাবক, যারা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও আধুনিক অবকাঠামো দেখে গভীর সন্তোষ প্রকাশ করেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী জামিউর রহমান এবং পবিত্র গীতা পাঠ করেন সিএসসি বিভাগের শিক্ষার্থী জগন্নাথ দাস তালুকদার। এরপর পরিবেশিত হয় জাতীয় সঙ্গীত। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিডিং ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী। নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, জীবনে উন্নতি করতে হলে শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং নিয়ম মেনে চলতে হবে। তিনি আরও বলেন, সন্তানদের সুশিক্ষিত নাগরিকে পরিণত করতে শিক্ষকদের পাশাপাশি অভিভাবকদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তরুণ প্রজন্মকে দক্ষ মানব সম্পদে রূপান্তরিত করে সমাজ ও দেশের উন্নয়নে অবদান রাখার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানের সভাপতির বক্তব্যে লিডিং ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন বলেন, উন্নত কেরিয়ার গড়তে হলে শিক্ষার্থীদের শুধু পাঠ্য বইয়ে সীমাবদ্ধ না থেকে গবেষণার সঙ্গে সম্পৃক্ত হতে হবে। তিনি বলেন, শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের জুনিয়র স্কলার এবং শিক্ষকগণ সিনিয়র স্কলার। এই সম্পর্কের মধ্যে কার্যকর যোগাযোগই গবেষণার অগ্রগতি নিশ্চিত করবে। উপাচার্য জানান, লিডিং ইউনিভার্সিটি ইতোমধ্যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের Higher Education Acceleration and Transformation প্রকল্পের আওতায় গবেষণা উপপ্রকল্পের কাজ পেয়েছে এবং সক্রিয়ভাবে গবেষণা কার্যক্রম পরিচালনা করছে। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে উপাচার্য বলেন, তিনি মানব সম্পদ গঠনের লক্ষ্যে লিডিং ইউনিভার্সিটি সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। তার সেই স্বপ্ন বাস্তবায়নের পথে বিশ্ববিদ্যালয়টি আজ অগ্রসরমান। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ মফিজুল ইসলাম। এ সময় আরও বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন অনুষদের ডিন প্রফেসর ডক্টর বশির আহমেদ ভূঁইয়া, আধুনিক বিজ্ঞান অনুষদের ডিন প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান ভূঁইয়া, কলা ও আধুনিক ভাষা অনুষদের ডিন ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, ছাত্রকল্যাণ উপদেষ্টা প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্দুল মজিদ মিয়া, ট্রাস্টি বোর্ডের সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফুর রহমান, প্রক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান, ব্যবসায় প্রশাসন বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ শাহানশাহ মোল্লা এবং বিশ্ববিদ্যালয়ের পরিচালক মোহাম্মদ কবির আহমেদ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মোহাম্মদ কবির আহমেদ, লাইব্রেরিয়ান মোহাম্মদ আব্দুল হাই সামেনি, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের প্রধান, শিক্ষক ও কর্মকর্তাবৃন্দ।
নবীন শিক্ষার্থীদের পক্ষ থেকে অনুভূতি প্রকাশ করেন ট্রিপল ই বিভাগের শিক্ষার্থী অদিতি ধর অন্না এবং ইংরেজি বিভাগের শিক্ষার্থী রফিকুল ইসলাম। অনুষ্ঠান সঞ্চালনা করেন ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের সহকারী অধ্যাপক মিসেস জহুরা জামিন জোহা এবং ইসলামিক স্টাডিজ বিভাগের প্রভাষক মোহাম্মদ মামুনুর রশিদ।